আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ঢাকা ইপিজেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটিতে ঢাকা ইপিজেড শাখায় লোক নেবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেবেন সকল খবর আগে জানার জন্যে। আর ভিডিওর শেষে আমি বলে দিব আপনি সহজেই গোপন মাধ্যমে কীভাবে চাকরিটি পেতে পারেন। তাহলে চলেন নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে কথা বলা যাক। ঢাকা ইপিজেডে মেডিকেল টিমের জন্য লোক লাগবে। এখানে মেডিকেল অফিসার লাগবে 3 জন, শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস স্নাতকধারী। ল্যাব টেকনোলজিস্ট লাগবে একজন, ডিপ্লোমা, শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা। ডেন্টাল টেকনোলজিস্ট লাগবে একজন, যার ডেন্টালের ওপর ডিপ্লোমা করা আছে, এরকম অভিজ্ঞতাধারী। এই ছিল আজকের বিজ্ঞাপনটি। সর্বশেষ যে গোপন টিপসটি বলতে চাইছিলাম সেটি হচ্ছে, আপনি যদি চাকরি পেতে চান, জীবনে সফল হতে চান, অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, চাকরি পাবেন, জীবনে সফলভাবে চলতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।